বোলারদের দক্ষতায় চিটাগাং কিংসকে অল্পতেই আটকে দিয়েছিল ঢাকা ক্যাপিটালস। পরে ব্যাট হাতে ঝলক দেখালেন দলটির ওপেনার তানজিদ হাসান তামিম। প্রিয় দর্শক, তানজিদ হাসানের 90 রানের দারুণ ইনিংস ভর করে চিটাগাংকে তিনে নামিয়ে পয়েন্ট টেবিলে চারে উঠল ঢাকা। চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আজ 8 উইকেটে জিতেছে শাকিব খানের দল। আগে ব্যাট করে 6 উইকেটে 148 রান তুলতে পারে চিটাগাং। জবাবে 2 উইকেট হারিয়ে 11 বল হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় ঢাকা। এই জয়ে শীর্ষ চারে উঠল ঢাকার ফ্র্যাঞ্চাইজি। 10 ম্যাচে তাদের পয়েন্ট 6, আর 9 ম্যাচে 10 পয়েন্টে পা চিটাগাং নেমে গেল তিনে। 7 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে দুইয়ে উঠে গেছে ফরচুন বরিশাল, আর 8 ম্যাচে 0 পয়েন্ট নিয়ে সবার ধরা ছোঁয়ার বাইরে রংপুর রাইডার্স।